Hello everyone, good morning সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি সিঙ্গারার রেসিপি। আজ নিয়ে এসেছি ভেজিটেবল সিঙ্গারার রেসিপি। তো বন্ধুরা, তোমরা তো বাড়িতে ভেজিটেবল চপ অনেক তৈরি করে খেয়েছো, কিন্তু বাড়িতে একবার ভেজিটেবল সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমাদের এই সিঙ্গারার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, আমরা কিন্তু এখানে ফার্স্টেই নিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, তো সব কিছু আমরা এখানে নিয়েছি। এবার এগুলিকে কিন্তু আমরা শুকনো কড়াইয়ে কিন্তু একটু টেলে নেব। তো দেখো, কড়াইটাকে ভালো করে আমরা গরম করে এবার কিন্তু ফার্স্টে আমরা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এরপরেই কিন্তু আমরা দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি সব কিছুই কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই কিন্তু আমরা ধনে, জিরে সব কিছু কিন্তু আমরা অ্যাড করে দেবো এর মধ্যে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা টেলে নেব। তো দেখো, খুব ভালো করে কিন্তু আমাদের টেলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটু গন্ধ বেরিয়ে গেলেই কিন্তু আমরা নামিয়ে ফেলবো। এবার আমরা একটি মিক্সির জারে দিয়ে কিন্তু আমরা এই মশলাগুলিকে কিন্তু শুকনো গুঁড়ো করে নেব। তো দেখো, শুকনো গুঁড়ো করা হয়ে গেছে কিন্তু। এবার আমরা কিন্তু এখানে নিয়েছি সিঙ্গারা বানানোর জন্য আমরা এখানে একটি বিট নিয়েছি আর একটি কিন্তু গাজর নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমরা কিন্তু বিট গাজরটাকে কিন্তু গ্রেট করে নেব। আর এখানে একটি সেদ্ধ আলু নিয়েছি, সেদ্ধ আলুটাকেও কিন্তু আমি গ্রেট করে নেব গাজর বিটের মতন। তো দেখো, আমাদের কিন্তু সব কিছু গ্রেট করা হয়ে গেছে। আর আমরা এখানে আদা নিয়েছি, আদাটাকেও আমরা গ্রেট করে নিয়েছি। এবার কিন্তু এদিকে কিন্তু একটি কড়াইতে কিন্তু আমরা সর্ষের তেল গরম করে নেব। তাতে কিন্তু প্রথমে কিন্তু আমরা হাফ চামচ পাঁচ ফোড়ন দেব। ফোড়নটাকে কিন্তু আমরা নাড়িয়ে নেব। খুব ভালো করে ফোড়নটাকে নাড়িয়ে নিয়েছি।
মহাআনন্দে ঘুমায় ওরা।
ফোড়নটা নাড়ানোর পরে কিন্তু আমরা এখানে দেব কিছুটা কাঁচা বাদাম। ফোড়নের মধ্যে দিয়ে কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো, বাদামটা কিন্তু ভাজা হচ্ছে। এবার ভাজা হয়ে গেছে, আমরা বাদামগুলিকে কিন্তু এখানে একটি প্লেটে তুলে নিয়েছি।
ওই তেলেই আমরা গ্রেট করা গাজর দিয়ে দেব। ফার্স্টে আমরা গাজর দিয়েছি গ্রেট করা, এরপরে কিন্তু আমরা বিটও দিয়ে দেব। 2 মিনিটের জন্য কিন্তু আমরা লো আঁচে কিন্তু আমরা ঢাকনা দিয়ে রাখবো। ফার্স্টে একটু গাজরটা আর বিটটাকে একটু নাড়াচাড়া করে নেব, তারপর 2 মিনিটের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা তুলে ভালো করে কিন্তু নাড়িয়ে আমরা দেব একটু লবণ, হলুদ আর কিন্তু কাঁচা লঙ্কা কুচি আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু মিশিয়ে নেব। আর এখানে একটু গ্রেট করা কিন্তু আমরা আদাও দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে কিন্তু আমরা খুন্তি দিয়ে মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করব। সব কিছু কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটু সেদ্ধ হয়ে গেলে আমরা গ্রেট করা আলু দিয়ে দেব। আলু দিয়ে এবার বিট গাজরের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে নাড়বো একটু। খুব ভালো করে নাড়তে হবে যাতে একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যেতে পারে। তো দেখো খুব ভালোভাবে কিন্তু মিশে যাচ্ছে। তো দেখো খুব ভালো করে কিন্তু বিট, গাজর, আলুটা মিশে গেছে। এবার আমরা স্বাদের জন্য কিন্তু চিনি দিয়েছি। চিনি দিয়ে কিন্তু আবারও কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা কড়াই থেকে ছাড়তে শুরু করলে ভাজা মশলা আর এখানে কিছু ধনেপাতা কুচি আমরা দিয়ে দেব, ছড়িয়ে দেব। ছড়িয়ে কিন্তু আমরা একটু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। ধনেপাতাটা দিলে কিন্তু বন্ধুরা খুব ভালো একটি স্বাদ হয় খেতে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা যে বাদামটি ভেজেছিলাম সেই বাদামটি কিন্তু আমরা দিয়েছি। এবার খুব ভালো করে একে অপরের সঙ্গে আমরা ভালো করে মিশিয়ে নেব। আমাদের কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে পুরটাকে তুলে নেব। তো আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু 2 বাটি ময়দা নিয়েছি আর নিয়েছি স্বাদের জন্য লবণ, আর কিন্তু আমরা দেব কালো জিরে, জোয়ান।
কালো জিরে জোয়ান দিয়েছি, আর কিন্তু আমরা দেব 2 চামচ মতন ঘি। ঘি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা ময়ম দিয়ে নেব। আর স্বাদের জন্য কিন্তু একটু দিয়েছি চিনি। তো আমরা মোটামুটি সব কিছুই কিন্তু দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আমরা একটু মিশিয়ে নেব। দেখো আমরা খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এমন করব যাতে হাতে মুঠো করলে দলা হয়ে যাবে, আবার কিন্তু সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। দেখো এবার কিন্তু আমরা একটু জল দিয়ে নেব। জল দিয়ে কিন্তু একটু ডো তৈরি করে নেব। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো আমাদের কিন্তু মাখা হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু মেখেছি। এবার কিন্তু 10 মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দেব। এবার 10 মিনিটের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। 10 মিনিট বাদে আমরা লেচি কেটে নেব। তো দেখো কতটা নরম, কতটা সফট হয়েছে। 10 মিনিট বাদে আমরা আবারও একটু ভালো করে হালকা করে মেখে নিলাম। এবার আমরা কিন্তু লেচি কেটে নেব। আমরা রুটির আকারে করে কিন্তু বেলে নেব। তো দেখো আমরা কিন্তু এখানে 8টা গোল্লা নিয়েছি। আমরা এখানে 8টা কিন্তু গোল্লা করে নেব। এবার কিন্তু রুটির আকারে কিন্তু আমরা বেলে নেব। তো দেখো আমরা কিন্তু গোল গোল করে নিয়েছি, রুটির মতন করে কিন্তু আমরা করে নেব। রুটির মতন করে আমরা বেলনি দিয়ে কিন্তু আমরা বেলে নেব। দেখো রুটির আকারে কিন্তু বেলা হয়ে গেছে। এবারে কিন্তু একটু চাকুর সাহায্যে কিন্তু আমরা কেটে নিয়েছি। আমরা মাঝখান থেকে কেটে এক পাশ কিন্তু মুড়িয়ে একটা কিন্তু পকেট তৈরি করে নেব। তো দেখো কত সুন্দর একটি পকেট তৈরি করে নিয়েছি আমরা। এবার পকেটের মধ্যে কিন্তু আমরা পুরটা দিয়ে দেব। খুব আলতোভাবে পুরটাকে আমরা দিয়ে দেব। এবার হালকা একটু জল দিয়ে কিন্তু আমরা পকেটটার মুখটা আমরা বন্ধ করে দেব। সিঙ্গারা যেরকম হয় সেরকমভাবেই কিন্তু আমরা শেপটা দিয়েছি।
এবার এরকমভাবেই কিন্তু আমরা সবকটি কিন্তু সিঙ্গারা তৈরি করে নেব। ভেতরে পুর দিয়ে আমরা কিন্তু মুখটা আমরা এরকমভাবেই বন্ধ করে দেব। এরকমভাবে আমরা সব কটি সিঙ্গারা শেপ তৈরি করে নেব। আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে বন্ধুরা, বাড়িতেই এত সুন্দরভাবে যদি সিঙ্গারা করে খাওয়া যায়, দোকানে কিন্তু আর যাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এক এক করে কিন্তু আমরা বাদবাকি সিঙ্গারাগুলি কিন্তু তৈরি করে নেব আমরা। আর আমরা লোক চারজন, কিন্তু আমরা 8টা সিঙ্গারা করেছি। আর বাড়ির সিঙ্গারা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সত্যি বলতে বাড়ির তৈরি জিনিস খাওয়ারই কিন্তু মজাই আলাদা, সে যেমনই হোক। তো দেখো আমরা কিন্তু তৈরি করে নিয়েছি। এবার সেম পদ্ধতিতে আমরা সবকটি সিঙ্গারা এরকমভাবে তৈরি করে নেব, সুন্দর একটি শেপ দিয়ে। মুখটাকে একটু জল দিয়ে ভালো করে আটকে নিতে হবে। এবার সিঙ্গারা আমাদের কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু ভাজার পালা। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার কিন্তু ভাজার পালা। তো এবার আমরা এখানে তো 8টে সিঙ্গারা করেছি। তো এবার সিঙ্গারাগুলিকে কিন্তু আমরা এক এক করে ভেজে নেব। আর দেখতে কিন্তু অনেক ভালো লাগছে সত্যি বলতে, পুরো দোকানের মতন হয়েছে দেখতে। এবার কিন্তু আমরা কড়াইতে কিন্তু বেশ খানিকটা সাদা তেল দিয়েছি। তেলটাকে একটু গরম করে নেব, বেশি আবার গরম করব না, অল্প গরম করেই কিন্তু সিঙ্গারাগুলিকে আমরা ছেড়ে দেব। এটা খুব বেশি গরম করা লাগে না, তেলটাকে হালকা হালকা গরম করলেই কিন্তু সিঙ্গারাগুলিকে ভাজতে হয়। তো দেখো আমরা কিন্তু এক এক করে সিঙ্গারাগুলিকে ফার্স্টে আমরা 3টে সিঙ্গারা দিয়েছি এখানে। ফার্স্টে আমরা 3টে সিঙ্গারা ভেজে নেব। আর বাদ বাকিগুলো কিন্তু পরে করে নেব। ফার্স্টে আমরা 3টে সিঙ্গারা দিয়েছি। তো দেখো সিঙ্গারাগুলি কিন্তু ভাজা হচ্ছে। এক পিঠ হয়ে গেলে কিন্তু আরেক পিঠ একটু উল্টে দিতে হবে আমাদের সিঙ্গারাগুলি। আর মাঝে মাঝেই কিন্তু নাড়তে হবে, নাড়াটা কিন্তু বন্ধ দিলে হবে না বন্ধুরা। আর আমরা এখানে একটি ঝাঁঝরি হাতা নিয়েছি, একটু ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভাজতে সুবিধা হয়। সিঙ্গারা ভাজতে গেলে কিন্তু একটু ধৈর্য নিয়ে ভাজতে হয় বন্ধুরা। তো দেখো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে এক পিঠ। এবার কিন্তু আমরা একটু উল্টে পাল্টে দিচ্ছি।
হালকা হালকা কিন্তু লাল হয়ে গেছে সিঙ্গারাগুলি, দেখুন। আর সত্যি বলতে সিঙ্গারাগুলি এতটা মুচমুচে হয়েছিল আর খেতে কী যে ভালো লাগছিল, না করলে কিন্তু তোমরা একদমই বুঝতে পারবে না। খেতে খুবই ভালো লেগেছিল, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম ছিল না এই সিঙ্গারা। বাড়ির তৈরি সিঙ্গারা খেতে এত ভালো লেগেছিল। তো দেখো সিঙ্গারাগুলি কিন্তু বেশ লাল লাল হয়ে এসেছে। তো বন্ধুরা, এক এক করে কিন্তু আমরা সবকটি সিঙ্গারা এভাবে ভেজে নেব। আমরা ফার্স্টেই কিন্তু তিনটে সিঙ্গারা ভেজে নিলাম। এবার বাদবাকি সিঙ্গারাগুলি কিন্তু আমরা সেম পদ্ধতিতেই কিন্তু আমরা ভেজে নেব, ওই তেলেই কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো যেগুলি ভাজা হয়ে গেছে সেগুলি কিন্তু ঝাঁঝরি হাতা দিয়ে আমরা তেলটাকে একটু ঝরিয়ে নিয়েছি। এবার বাদবাকি সিঙ্গারাগুলিকেও আমরা সেম পদ্ধতিতে ভেজে নেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে, মুচমুচে সিঙ্গারা, ক্রাঞ্চি, দেখতে অনেক সুন্দর হয়েছে। সত্যি বলতে খেতে এত ভালো লেগেছে, না করলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। এখানে এক বাটি মুড়ি নিয়ে বসে পড়েছি কিন্তু এখানে প্লেটে, আর মুড়ির সঙ্গে সিঙ্গারা খাওয়ার কিন্তু মজাই আলাদা সত্যি বলতে। তো বন্ধুরা, আমি এখানে দুটো সিঙ্গারা নিয়েছি মুড়ি দিয়ে খাবো বলে, তার জন্য মা এখানে বেড়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের ভেজিটেবল সিঙ্গারা? যদি এই সিঙ্গারার ভিডিওটা আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা একটি ছোট্ট কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে কিন্তু আমরা একদমই এগোতে পারবো না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।